ব্যর্থ তরুণ ব্যাটার তানজিদ হাসান ও পারভেজ ইমন, পাকিস্তানি পাওয়ার অফ বোলার হাসান আলী শুরুতে বাংলাদেশি ব্যাটারদের উপর চড়াও হন। টানা দুই ওভারে তুলে নিয়েছেন দুইটি উইকেট। নিজের প্রথম ওভারে এসে পারভেজ ইমনকে বোকা বানিয়ে ক্যাচ আউটের ফাঁদে ফেলেন এবং আউট করেন। লং অফের কিছুটা দূরেই হারিস রউফের হাতে ক্যাচ ধরা পড়ে 5 বলে 4 রান করে মাঠ ছাড়েন পারভেজ ইমন। অপরদিকে তরুণ ব্যাটার তানজিদ হাসান মাঠে নেমে যেন চার ছক্কা রাঙিয়ে দিচ্ছেন, যেখানে তিনটি ছক্কা ও দুটি চারের বাউন্ডারি হাঁকান তরুণ এই বাংলাদেশি ক্রিকেটার। 17 বলে 182 স্ট্রাইক রেটে ব্যাট করে 31 রান করেন। হাসান আলী নিজের দ্বিতীয় ওভারে এসে আবারও বাংলাদেশি তরুণ ব্যাটার তানজিদ হাসানকে একেবারে বোল্ড আউট করে প্যাভিলিয়নে পাঠিয়েছেন, যেখানে দুই ওভারে 11 রান দিয়ে তুলে নিয়েছিলেন দুইটি উইকেট। পাওয়ার প্লেতে বাংলাদেশের তরুণ দুই ব্যাটারকে একাই শাসন করেন তিনি। বাংলাদেশের বিপক্ষে প্রথম টি-20তে মাঠে নেমেছে পাকিস্তান। ঘরের মাঠে আগে ব্যাট করতে নেমে টাইগারদের পাহাড় সমান 202 রানের লক্ষ্য দিয়েছে স্বাগতিকরা, যেখানে শুরুতে বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়। তবে তৌহিদ হৃদয় ও লিটন দাস দুজনের পার্টনারশিপে এগিয়ে যায় বাংলাদেশ।